ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আমরা আমাদের পঞ্চদশ অধ্যায়ের বিভিন্ন কোশ্চেন এই ভিডিও থেকে সলভ করব ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওতে আমরা এখানকার যে রচনামূলক প্রশ্নটা আছে, রচনামূলক প্রশ্ন 4 নাম্বারটা, খাদ্য নিরাপত্তা কাকে বলে, প্রাকৃতিক ও অনুমোদিত রাসায়নিক ফুড প্রিজারভেটিভস বা খাদ্য সংরক্ষক দ্রব্যের বর্ণনা, এই কোশ্চেনটা সলভ করব। তো প্রথমে এই 4 নাম্বার কোশ্চেনটাতে চলে আসি, খাদ্য নিরাপত্তা কাকে বলে এই পয়েন্টটাতে। এখানে দেখেন অলরেডি খাদ্য নিরাপত্তা কি, এটা কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসে। তো দেখি এটার অ্যান্সারটা আমরা একবার পড়ে ফেলি। খাদ্য নিরাপত্তা হলো সকল মানুষের জন্য পুষ্টিকর ও সুষম খাদ্য পর্যাপ্ত পরিমাণে সহজলভ্য হওয়ার নিশ্চয়তা, যাতে সুস্থ ও স্বাভাবিক জীবন যাপন করতে পারে, যাতে তারা সুস্থ ও স্বাভাবিক জীবন যাপন করতে পারে। তাহলে আমাকে এখানে আসলে যেটা বলা হয়েছে, খাদ্য নিরাপত্তা এমন একটা কনসেপ্ট যাতে করে আমি সবার জন্য, আমাদের দেশের সবার জন্য খাদ্য রিজার্ভ রাখতে পারি। সেটা আবার কি খাদ্য হতে হবে? সেটা হলো পুষ্টিকর খাদ্য, সেটা হতে হবে সুষম খাদ্য, ঠিক আছে? এবং সেটার আরো শর্ত দিয়ে দিছি, সেটাকে অবশ্যই সহজলভ্য হতে হবে। সেটার দাম যদি অনেক বেশি হয় তাহলে সেটা কিন্তু আমরা সাধারণ মানুষটা যারা আছি কিংবা যারা গরিব আছি তারা কিন্তু খেতে পারবো না, কিনে খেতে পারবো না। তো এই ব্যাপারটাই, খাদ্য যাতে পুষ্টিকর থাকে, খাদ্য যাতে সুষম থাকে, পর্যাপ্ত পরিমাণে থাকে, সাথে যাতে সেটা সহজলভ্য থাকে, সেই ব্যাপারটার নিশ্চয়তা যদি আমরা প্রদান করতে পারি তাহলেই আমরা পুরো দেশবাসীর জন্য খাদ্য নিরাপত্তাটাকে নিশ্চিত করতে পারবো। এবং এই কনসেপ্টটাই হলো খাদ্য নিরাপত্তা। তো আমি আশা করি এটা নিয়ে আসলে তেমন কোনো গ্যাঞ্জাম হবে না। তো এরপরে আসি প্রাকৃতিক ও অনুমোদিত রাসায়নিক ফুড প্রিজারভেটিভস বা খাদ্য সংরক্ষক দ্রব্যের বর্ণনা, এই ব্যাপারটাতে। তার আগে যেহেতু ফুড প্রিজারভেটিভস নিয়ে কোশ্চেনটা, ফুড প্রিজারভেটিভসটা কি এটা দেখেন একে আছে, এটা দেখেন ফুড প্রিজারভেটিভস কি সংক্ষিপ্ত প্রশ্নে আসছে, এটা আমরা একটু পড়ে ফেলি। দেখেন ফুড প্রিজারভেটিভস কি, যেসব পদার্থ খাবারের সাথে মিশিয়ে বা ব্যবহার করে খাবারকে বা খাদ্যকে পচন, এখানে আসলে খাবার না বলে খাদ্য বলাটাই বেটার, খাবার এটা না দেওয়াটাই উচিত হবে। তো খাবারকে বা খাদ্যকে পচন বা নষ্ট হওয়া থেকে বাঁচানো হয় তাকে আমরা ফুড প্রিজারভেটিভস বা খাদ্য সংরক্ষক বলি। এটা আমরা আসলে জানি। আমরা বাসায় কি করি, টমেটোর চাটনি বানায় রাখি, টমেটোর সস বানায় রাখি, যেখানে আমরা কি কি ইউজ করি, ভিনেগার ইউজ করি, তারপর এক্সট্রা আরও কি কি জানি দিয়ে আমরা কি করি, চিনি দিয়ে দিই, আচার সংরক্ষণ করি। আচারের ভিতরে কি দেওয়া হয়, সরিষার তেল দেওয়া হয়, চিনি দেওয়া হয়, এবং সেই আচার বছরের পর বছর আমরা সংরক্ষণ করে খেতে পারি। এই যে সংরক্ষণ করার ব্যাপারটা, ভিনেগার ইউজ করা হয়, আচার ইউজ করা হয়, কোথাও কোথাও মাংস মাছ এগুলোর জন্য লবণ ইউজ করা হয়। এই যে প্রিজার্ভ করার ব্যাপারটা, সেটাই আসলে প্রিজার্ভ করার জন্য যে সকল আমরা কেমিক্যাল ইউজ করি সেই ব্যাপারটাই আসলে ফুড প্রিজারভেটিভস। আমার মনে হয় আমরা যারা মেয়েরা আছি তারা এই ব্যাপারগুলোর সাথে খুবই, মানে এই যে রিজার্ভ রাখার জন্য আচার বানানো, তারপর টমেটো সস বানানো, এগুলোর সাথে আমরা খুবই পরিচিত। মরিচের আচার, তারপর রসুনের আচার, জলপাইয়ের আচার, আমের আচার, তারপর মোরব্বাও মোরব্বাও কিন্তু অনেক দিন থাকে। কেন থাকে? কারণ মোরব্বাতে কিন্তু চিনির যেই শিরাটা ইউজ করা হয়, চিনি কিন্তু একটা প্রাকৃতিক প্রিজারভেটিভস। তো এইটা মনে হয় আসলে কিছু পড়ানোর নাই, ঠিক আছে, এটা আমরা পারবো। তো প্রাকৃতিক ফুড প্রিজারভেটিভসটা এখানেও আছে, এটা তো আমরা এখানেও পড়বো, তো এখান থেকেই পড়ি। আচ্ছা, এখানে প্রাকৃতিক ফুড প্রিজারভেটিভসের ডিরেক্ট বর্ণনা এখানে বলছে যে প্রাকৃতিক ও অনুমোদিত রাসায়নিক ফুড প্রিজারভেটিভসের বর্ণনা দাও, অর্থাৎ কি কি ফুড প্রিজারভেটিভস আসলে প্রাকৃতিকভাবে পাওয়া যায় আর রাসায়নিকভাবে আমরা বানাই সেগুলোর বর্ণনা দিতে বলছে। তাহলে প্রাকৃতিক ফুড প্রিজারভেটিভসটা দেখেন, এটা কিন্তু 3 নম্বরে আসছে। তো আমরা এখান থেকে আগে প্রাকৃতিক ফুড প্রিজারভেটিভসের সংজ্ঞাটা পড়ে ফেলি। আমরা প্রাকৃতিক উৎস থেকে যে সকল পদার্থ খাদ্য সংরক্ষক ও প্রক্রিয়াজাতকরণে ব্যবহার করি সেগুলি হলো প্রাকৃতিক ফুড প্রিজারভেটিভস। অর্থাৎ আমরা ডিরেক্ট যেটা প্রকৃতি থেকে পাই, কি পাই? চিনি পাওয়া যায়, লবণ পাওয়া যায়, এগুলো আমরা নিজেরা তৈরি করি না, এগুলো আমাদের প্রকৃতিতেই পাই, তাই না? লবণ কোথা থেকে পাই? সমুদ্রের পানি থেকে কিন্তু আমরা ইজিলি লবণ পাই। অর্থাৎ প্রকৃতি থেকে আমরা যে সকল ফুড প্রিজারভেটিভস পাবো সেটা হলো আমাদের প্রাকৃতিক ফুড প্রিজারভেটিভস। তো এখন চলে আসি প্রাকৃতিক ফুড প্রিজারভেটিভসের বর্ণনায়। দেখেন এখানেও সেম লবণের বর্ণনা দিয়েছে। লবণ ব্র্যাকেটে লিখে দিতে পারেন সোডিয়াম ক্লোরাইড। পচনশীল খাদ্যবস্তুকে লবণের গাঢ় দ্রবণে রেখে সংরক্ষণ করা যায় এবং এই পদ্ধতিকে আবার কিউরিং বলে। একটা কিউরিং এর কোশ্চেন আছে, এই দেখেন 5 নম্বরে, কিউরিং কাকে বলে? কিউরিং কাকে বলে? কিউরিং কিন্তু এই যে লবণ দিয়ে লবণের গাঢ় দ্রবণে জিনিসপত্র রেখে, জিনিসপত্র মানে কি খাবার রেখে যে আমরা সংরক্ষণ করি, এই পদ্ধতিকে কিন্তু আবার কিউরিং বলে, এটা বলে দিয়েছি। এই প্রাকৃতিক ফুড প্রিজারভেটিভসের বর্ণনায় কিন্তু এই কিউরিং এর কোশ্চেনটার অ্যান্সারও রয়ে গেছে। এরপর আছে 2 নম্বরে চিনি। বিভিন্ন খাদ্য যেমন আম, জেলি, আচার, মোরব্বা ইত্যাদি চিনি দ্বারা সংরক্ষণ করা হয়। এরপরেও আছে দেখেন সব থেকে ইজি সরিষার তেল। বিভিন্ন ফলের মশলা যুক্ত আচার সংরক্ষণে সরিষার তেল সংরক্ষক হিসেবে ব্যবহার করা হয়, এই পয়েন্টটা দিয়ে দিয়েছে। এরপর আমরা চলে আসব অনুমোদিত রাসায়নিক ফুড প্রিজারভেটিভস এই পয়েন্টটাতে, ঠিক আছে। তো আমাদের আসলে ফুড প্রিজারভেটিভসের প্রকারভেদ দুইটা, একটা হলো প্রাকৃতিক যেটা প্রকৃতি থেকে পাই, আর একটা হলো যেটা কৃত্রিমভাবে বানাই। দেখেন এখানে লিখেও দিয়েছি যে রাসায়নিক ফুড প্রিজারভেটিভসটা আসলে এটিকে কৃত্রিম ফুড প্রিজারভেটিভসও বলা হয়। যেটা রাসায়নিক ফুড প্রিজারভেটিভস সেটাই আসলে কৃত্রিম ফুড প্রিজারভেটিভস, অর্থাৎ যেটা আমরা নিজেরা বানাই, নিজেরা এটাকে আমরা তৈরি করতে পারি। নিম্নে এগুলা বর্ণনা দিয়েছি। কৃত্রিম ফুড প্রিজারভেটিভসের মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট, কিলিটিং এজেন্ট তিনটা প্রকার আবার আছে। অ্যান্টিমাইক্রোবিয়ালগুলো কি করে? এগুলা অণুজীব, খাদ্যের ভিতরে যেই অণুজীব বংশবৃদ্ধি করে, নিজেরা আস্তে আস্তে বৃদ্ধি হয়, সেই বৃদ্ধিটাকে বন্ধ করতে পারে এই অ্যান্টিমাইক্রোবিয়াল রাসায়নিক ফুড প্রিজারভেটিভসগুলো। এগুলো আবার কারা? বেনজয়েট, সরবেট, নাইট্রেট, এই ধরনের যে সকল প্রিজারভেটিভস আছে তারা হলো অ্যান্টিমাইক্রোবিয়াল। অ্যান্টিঅক্সিডেন্ট কি করে? অ্যান্টিঅক্সিডেন্ট খাবারের গায়ে কালো যেই দাগটা হয় সেটাকে দূর করতে পারে, মানে খাবারের গায়ের কালো দাগ হয় না। মাঝে মাঝে দেখবেন কিছু ফলে ফরমালিন দেওয়া হয় এবং ফল দীর্ঘদিন 30 দিন 20 দিন বাসায় আছে কিন্তু ফলটা অপরিবর্তিত আছে।
উপর দিকে দেখলে মনে হয় যে ফলটা মনে হয় এখনই গাছ থেকে পাড়া হয়েছে। এগুলো আসলে কেন হয়? অথচ ভিতরে কিন্তু ফলটা অলরেডি নষ্ট হয়ে গেছে, জাগ ধরে গেছে, ওইটার খাওয়ার মতো গুণাবলী, তার সেই গুণটা নষ্ট হয়ে যায়, কিন্তু উপর থেকে দেখতে মনে হয় এটা মনে হয় ভালো আছে। এটা আসলে হয় কারণ এই ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট টাইপের জিনিসপত্র দিয়ে দিয়ে ওইটার গায়ের যে কালো দাগ সেটাকে দূর করে ফেলানো হয়। তো এটা এখানে বলছে খাবারের গায়ের কালো দাগ দূর করে, যেমন সালফাইড, ভিটামিন ই ও ভিটামিন সি। এরপরে আসি ক্লিটিং এজেন্ট। এটি খাদ্যকে জারিত হতে অর্থাৎ পচতে দেয় না। এই যে ক্লিটিং এজেন্টও ওরকম, আগেরটা যেমন ছিল খাবারকে কালো করবে না, এই কিলিটিং এজেন্ট কি করবে? কিলিটিং এজেন্ট খাদ্যটাকে মরতে দিবে না, মানে কিল করতে দিবে না, ওটাকে পচতে দিবে না, ওটাকে জীবন্ত বানায় রাখবে। এটা নর্মাল একটা খাবার, কিন্তু যেটা ন্যাচারাল, যেটার ভিতরে কোনো ফরমালিন নাই, সেটা কি হবে? সেটা কিন্তু আস্তে আস্তে 3 দিন বা 4 দিন, কিছুদিন পরেই, 1-2 দিন পরেই তো এটা নষ্ট হয়ে যাওয়ার কথা, যেটা ন্যাচারাল প্রসেস। কিন্তু সেটা যদি নষ্ট না হয়, তার মানে ওটাতে ভেজাল আছে। এবং সেই যে নষ্ট না হয়, তার মানে ওখানে কোন ফরমালিন দিছে? এই কিলিটিং এজেন্ট দিয়ে দিছে। কিলিটিং এজেন্ট খাদ্যকে পচতে দেয় না বা জারিত হতে দেয় না, যেমন সাইট্রিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড, এগুলা খাদ্যকে বাঁচায় রাখে, মরতে দেয় না। তো এই ছিল আসলে আমাদের কিছু রাসায়নিক কিংবা কৃত্রিম ফুড প্রিজারভেটিভস। তো এটা আসলে ইজি টপিক, কিছু একবার পড়লেই আপনারা বুঝতে পারবেন আশা করি। এরপরে চলে আসতেছি আম কিংবা আনারস কৌটাজাতকরণের পদ্ধতি। আমের এবং আনারসের দুইটারই কৌটাজাতকরণ পদ্ধতি একই রকম, এর জন্য আমি দুইটাই আম বা আনারস বাই দিয়ে লিখে দিয়েছি। এর মাঝখানে একটা কৌটাজাতকরণ, এখানে দেখেন ক্যানিং কিংবা কৌটাজাতকরণকে একটা পয়েন্ট আছে, এখানে আমরা সেই কৌটাজাতকরণটা আসলে কি সেটা একটু দিয়ে দিবেন। যেহেতু আপনাকে আম বা আনারসের কৌটাজাতকরণ করতে বলছে, আপনারা একটু কৌটাজাতকরণ জিনিসটা একটু বলে দিবেন কি জিনিস। ফলকে দীর্ঘদিন সংরক্ষণের জন্য বাতাসহীন অর্থাৎ এয়ার টাইট, এয়ার ঢুকতে পারবে না, বাতাসহীন ধাতব কোনো একটা কৌটায় কিংবা কাচের কোনো একটা জারে বিশেষ প্রক্রিয়ায় যদি আমি ভরে রাখি, সংরক্ষণ করি, তাহলে এই প্রক্রিয়াটাকে আমরা বলবো কৌটাজাতকরণ। এটা সেকেন্ড বার মনে হয় পড়তে হবে না, পড়ার প্রয়োজনও নাই, আপনারা বুঝতেই পারতেছেন এখানে কৌটাজাতকরণ মানে কি বোঝাচ্ছে। এটাকে আবার একটু সুন্দর কেমিস্ট্রির ভাষায় কি বলি আমরা? ক্যানিং বলি। কি বলি? ক্যানিং। এটাকে আমরা ক্যানিং বলি। আচ্ছা, নিচে আম এবং আনারস কৌটাজাতকরণের পদ্ধতিগুলো বর্ণনা করা হলো। আপনি ধাপসমূহ মুখস্থ করবেন, মুখস্থ করে করে তো লিখবেন। এই যে ফল নির্বাচন, পরিষ্কারকরণ, ব্লাঞ্চিং, সিরাপ প্রস্তুত, কৌটায় ভরা, সিলিং করা, স্টেরিলাইজেশন করা, সংরক্ষণ করা, এগুলো তো আপনি পয়েন্ট পয়েন্ট লিখবেন। কিন্তু এই সকল পয়েন্ট পড়ার টাইম কতটুকু আছে টিচারদেরও নাই, এবং পয়েন্টটার ভিতরে এত কিছু আমরা আসলে টিচাররা পড়ে দেখি না। তো আপনি কি করবেন, ফল নির্বাচন, পরিষ্কারকরণ, ব্লাঞ্চিং, এইভাবে সুন্দর করে একটা ছক করবেন, এভাবে এভাবে নিচে এই পুরো লাইন শেষ হওয়ার পরে নিচে নেমে আবার এভাবে শুরু করবেন, আবার নিচে নেমে এভাবে শুরু করবেন। বুঝে গেছে? এভাবে যেতে থাকবেন যত। এখানে তো আসলে আমার এই পাশটা ছোট, আপনার খাতা তো আর একটু বড় থাকবে। এভাবে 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 লিখবেন, আবার একটু নিচে নামবেন, আবার এভাবে এভাবে লিখবেন, না আটলে আবার নিচে যাবে, এভাবে একটা সিরিয়াল দেখাই দিবেন। দেখতে একটু সুন্দর লাগবে। একটু ব্লু পেন ইউজ করবেন, অবশ্যই ব্লু জেল পেন না, ব্লু এরকম ম্যাটাডোর অরবিট কিংবা যেটা থেকে আসলে কালি পরের পেজে যাওয়ার আশঙ্কা কম, সেই ধরনের কলম ইউজ করে এই জায়গাটা হাইলাইট করতে পারেন। তো এখন আমি চলে আসি, এখানে আসলে সেই পয়েন্টগুলোই দেওয়া আছে যেগুলো এখানে বর্ণনা করা আছে। তা আমি একবার শর্ট করে বর্ণনা করে দিচ্ছি। তো ধাপসমূহের বর্ণনা, ফল নির্বাচন। আম এবং আনারস যদি আমি কৌটাজাত করতে চাই, প্রথমে তো আমাকে আগে ভালো পাকা এবং যাতে এটা সুস্থ সবল শক্ত ফল হয় সেটা আমাকে বেছে নিতে হবে। ভালো হইতে হবে, পাকাও থাকতে হবে, কাঁচা নিলে তো এটা সংরক্ষণ করা যাবে না, এবং যাতে সেটা একবারে শক্ত টাইপের হয় এরকম আমরা ফলটা বেছে নিব। মাঝে মাঝে আমরা কি করি, কাঁচাটাও কিন্তু আমরা আমের ক্ষেত্রে কাঁচা আমেরও কিন্তু আমরা আচার বানিয়ে রাখতে পারি, এটাতেও কিন্তু প্রবলেম নাই। তো সবগুলোরই প্রসেস এখানে একই নিয়মে আগাবে। তো ফল নির্বাচনটা করা হয়ে গেলে আমরা পরবর্তীতে কি করব, পরিষ্কার করব, পরিষ্কারকরণ, ফল ধুয়ে নিব, খোসা ছাড়িয়ে নিব এবং টুকরা টুকরা করে নিব। ব্লাঞ্চিং কি? ব্লাঞ্চিং হলো যেই টুকরাগুলো আমি করেছি সেগুলো ধুয়ে নেওয়ার পরে আমরা একটু হালকা ভাপে সিদ্ধ করব। এই হালকা ভাপে সিদ্ধ করাটাকে আমরা কি বলি, ব্লাঞ্চিং বলি। টুকরোগুলো হালকা ভাপে সিদ্ধ করে ঠান্ডা করা, এটাকে আমরা ব্লাঞ্চিং বলি। এরপরে চলে আসি ব্লাঞ্চিং এর পরে সিরাপ প্রস্তুত। এবার যে আমরা হালকা ভাপে সিদ্ধ করে রেখে দিয়েছি সেটাকে কোথায় ডুবাবো, সিরাপে ডুবাবো। এবং সিরাপে ডুবানোর জন্য আমরা সিরাপ প্রস্তুত করব কি দিয়ে, পানি এবং চিনির হালকা সিরাপ তৈরি করব। আচ্ছা, কৌটায় ভরা জীবাণুমুক্ত একটা কৌটা নিতে হবে। এটা ম্যাক্সিমাম টাইমে আমরা কাচের কোনো একটা বোতল বা কাচের কোনো একটা জার নেই, তো কৌটায় ভরা জীবাণুমুক্ত কৌটায় ফল ও সিরাপ ভরে ফেলা। ফলও ভরে ফেললাম, আগে সিরাপ দিয়ে তারপর আস্তে আস্তে ফলের টুকরা খুলে রেখে দেওয়া। এরপরে সিলিং, কৌটাটাকে আমাদের এয়ার টাইট করে সিল করতে হবে যাতে এটার ভিতরে বাতাস সহজেই না ঢুকতে পারে। ঠিক আছে, এয়ার টাইট করে এটাকে আমাদের সিল করে দিতে হবে। এরপরে আসি 7 নম্বরে, স্টেরিলাইজেশন করা। কৌটা ফুটন্ত পানিতে গরম করে জীবাণুমুক্ত করা। আপনি যে কৌটাটা ঠিক করে ফেলছেন, কৌটাকে এয়ারটাইট করে ভরে ফেলছেন, সেটাকে একটা ফুটন্ত পানিতে গরম করতে হবে। ওই কৌটাটাকে কোনো একটা পাতিলে রেখে ফুটন্ত পানিতে গরম করে জীবাণুমুক্ত করে ফেলতে হবে, যাতে ওই কৌটার গায়ে, কৌটার আশেপাশে কোনো প্রকার জীবাণু না থাকে। তো এটাকে কি বলে, এটাকে বলে স্টেরিলাইজেশন। যদিও আমরা নর্মাল প্রসেসে বাসায় যখন কোনো কিছু বানাই বা রিজার্ভ করি, এত প্রসেস কিন্তু আমরা করি না, হয়তো বা এত প্রসেস করি না জন্যই কিন্তু আমাদের আচার বা অন্য কোনো কিছু রিজার্ভেশন ফ্রিজ বাদে বেশি দিন বাইরে টিকেও না। যদি এগুলো যদি করতাম, যা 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 বলে দিচ্ছে এগুলো করলে হয়তো বা আমাদের আচারটা সত্যি অনেক দিন থাকতো। এখনকার তো আচার বানালে দেখা যায় অবশ্যই কি করতে হয়, অবশ্যই ফ্রিজে রাখতে হয়।
নাহলে দেখা যায় ফ্রিজে না রাখলে কিন্তু ওই আচারটা বেশি দিন ঠিক থাকে না, দুই একবার খাওয়ার পরে আস্তে আস্তে নষ্ট হওয়া শুরু করে, কয়দিন পর পর আবার তেল দিতে হয়, রোদে দিতে হয়, অনেক কাহিনী করতে হয়। তো হয়তো হইতে পারে যে আমরা আসলে এই সকল এই যে যা যা বলছে জটিল জটিল কি কি কথাবার্তা বলছে, ব্লাঞ্চিং হালকা সিদ্ধ করে ঠান্ডা করে, যদি আমরা ব্লাঞ্চিং করি হালকা সিদ্ধ করে যদি আমরা ঠান্ডা করি, এটাকে ব্লাঞ্চিং বলে, সেটা আমরা এখানে জানলাম। যাই হোক, সিলিং করি, সিলিংও আমরা করি, কৌটা এয়ার টাইট করে সিল করি, ঠিক আছে, কিন্তু যে কৌটার যে সিল করার পর যে ফুটানোর ব্যাপারটা, এটা তো আমরা আসলে করি না, তাই না? তো যাই হোক, এখন আমাদের যেই সব পয়েন্ট আসলে যেভাবে বলা আছে আমরা সেসব পয়েন্টগুলো আমরা একটু মনে রাখার ট্রাই করবো, কারণ আমাদের লক্ষ্য কি? লক্ষ্য আচার বানানো না, লক্ষ্য আমাদের আচার বানানো না, লক্ষ্য হলো আমাদের পরীক্ষায় পাশ করা, যাতে আমরা পরীক্ষায় সুন্দর করে দিয়ে আসতে পারি। তো এই ছিল আমাদের আম এবং আনারস কৌটাজাতকরণের পদ্ধতি। আমরা আশা করি যদি এটা এসে পড়ে তাহলে আমরা এটা অ্যান্সার করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তো আমি চলে যাচ্ছি এর পরের কোশ্চেনটাতে, যেটা হলো মাছ বা মাংসের কৌটাজাতকরণের পদ্ধতির বর্ণনা। তো কি বলা আছে, মাছ কৌটাজাতকরণের পদ্ধতি নিচে ধাপে ধাপে আমরা বর্ণনা করেছি। এটার ক্ষেত্রে কোনো প্রকারের ছকটক, কোনো প্রকারের ডায়াগ্রাম আঁকতে হবে না, নর্মালি লেখা শুরু করে দিতে পারেন। প্রথমে হলো মাছ নির্বাচন করবেন, তাজা চর্বিযুক্ত মাছ যেমন ইলিশ, চিংড়ি ইত্যাদি। ইলিশ, চিংড়ি এগুলো আরও কিছু কিছু আছে, এগুলো আমাদের কৌটাজাতকরণের জন্য ইজি। কাটাকাটি করা, ধৌতকরণ করা, এগুলো তো বুঝতেই পারতেছেন, এগুলো কাটাকাটি ধৌতকরণ করবেন। ব্লাঞ্চিং করা, কৌটায় ভর্তিকরণ করা, আচ্ছা বাষ্পে হালকা সিদ্ধ করে গন্ধ জীবাণু দূর করতে হবে। জিঙ্ক অক্সাইডের প্রলেপ যুক্ত, এটা প্রলেপ হবে, প্রলেপ এসে পড়ছে, জিঙ্ক অক্সাইডের প্রলেপযুক্ত কৌটায় মাছ ভরে রাখা যাতে জিঙ্ক সালফাইড তৈরি হয়ে বর্ণ উজ্জ্বল হয়। আচ্ছা, জিঙ্ক অক্সাইড একটা রাসায়নিক যৌগ, আপনার কৌটার ভিতরে যদি জিঙ্ক অক্সাইডের প্রলেপ থাকে তাহলে এই জিঙ্ক অক্সাইডটা কি করে, জিঙ্ক অক্সাইডটা কি করে মাছের সাথে, মাছের চামড়ার সাথে সম্ভবত জিঙ্ক সালফাইড তৈরি করে এবং তৈরি করে মাছটার যে উপরের যে চামড়া সেটাকে আরো চকচক করে। হ্যাঁ, এত কিছু না লিখলেও চলবে, সংক্ষেপে ব্লাঞ্চিং এবং কৌটায় ভর্তিকরণ নিজের মতো করে একটু গুছায় লেখা দিবেন। হ্যাঁ, যে বাষ্পে হালকা সিদ্ধ করে গন্ধ ও জীবাণু দূর করতে হবে, এতটুকু লিখলে এনাফ, ঠিক আছে। তো প্রলেপ টোলেপ আমরা লাগাবো না। এরপরে চলে যাচ্ছি 4 নম্বরে কি করছে, ক্যানিং করছে, এক্সস্টিং করছে, সিলিং করছে, রিটর্টিং করছে। এইগুলা একটুখানি ভালোভাবে একটু মনে রাখবেন এবং এগুলো একটু এইভাবে লেখার ট্রাই করবেন। কি কি করতে হবে, 2% লবণ নিতে হবে, 2% চিনির দ্রবণ যোগ করতে হবে, 85 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 মিনিট এক্সস্টিং করে সিলিং করতে হবে। তারপর 121 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 থেকে 1.5 ঘন্টা রিটর্টিং করব, ঠিক আছে। এখন কি বলছে আসলে কিছু কি বুঝছেন? আচ্ছা দেখে আবার কি বলছে, আমাদের প্রথমে যেটা করতে হবে 2% লবণ এবং 2% চিনির দ্রবণ যোগ করে কোথায় যোগ করতেছি? ক্যানিং এর ভিতরে, ঠিক আছে, ক্যানিং এর ভিতরে যোগ করে 85 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 মিনিট এক্সস্টিং করে সিলিং করতে হবে। তার মানে কি বোঝা গেল, এই যে লবণ এবং চিনির দ্রবণ আপনি যে একটু আগে কৌটায় ভরছেন না মাছটাকে, সেই মাছের ভিতরে ঢুকাই দিবেন লবণ এবং 2% লবণের দ্রবণ, 2% চিনির দ্রবণ ঢুকাই দেওয়ার পরে কি করতেছি, 85 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস, কতটা হাই টেম্পারেচারে চিন্তা করেন, 85 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা 10 মিনিট কি করব, ওইটাকে রেখে দিব। 85 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক্সস্টিং করব, মানে কি হালকা হালকাভাবে এই টেম্পারেচারে ফুটতে দিব, সম্ভবত ফুটানোর কথাটা এখানে বলছে, এক্সস্টিং করতে হবে। এরপরে ওটা এক্সস্টিং হয়ে গেছে 85-100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে, সেটা অ্যাবজর্ব করে নিছে, এক্সস্ট করে নিছে। এরপরে সেটাকে আমরা সুন্দরভাবে সিল করে দেব। সিল করার পরে আবার কি করতে হবে, ওই যে সিল করা হয়ে গেছে আমাদের কৌটা, কৌটাকেও ফুটাই, একটু আগে আমরা দেখলাম না, কৌটাকেও আবার কি করে জীবাণুমুক্ত করে। এবার সেই কৌটাকে 121 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 থেকে 1.5 ঘন্টা জীবাণুমুক্ত করব। এই জীবাণুমুক্ত করাটাই এখানে কেমিস্ট্রির ভাষায় রিটর্টিং করব বলা হচ্ছে। যাই হোক, এখানে যেমনে আছে তেমনি পড়ে ফেলবেন। এরপরে কি করবেন, শীতলীকরণ, লেবেলীকরণ এবং সংরক্ষণ করে ফেলবেন। কৌটাগুলি ঠান্ডা করব, লেবেল রাখবো। লেবেল রাখার কথা কেন বলতেছে, আসলে লেবেল করা, ওই যে উপরে একটা কাগজ দিয়ে, ওই ক্যানের উপরে একটা কাগজ দিয়ে কিছু লেখা রাখবেন, এটা আমার মাছের আচার, এটা আমার মাংসের আচার। হ্যাঁ, মানে এই চ্যাপ্টারটা আসলে আমার নিজের হাসি আসছে পড়ানোর সময়, খুবই ফানি একটা চ্যাপ্টার। আসলে এটা খুব পড়ানোর কিছু নাই, আপনারা পড়লেই বুঝতে পারবেন। হ্যাঁ, তারপরেও যেহেতু বুঝতেই পারতেছেন যে আমি একটা ভিডিওতেই চ্যাপ্টারটা শেষ করতেছি, কারণ খুবই খুবই ইজি একটা চ্যাপ্টার, ঠিক আছে। তো কৌটাগুলো ঠান্ডা করে লেবেল করে সংরক্ষণ করবো, এটাই মাছ কৌটাজাতকরণের পদ্ধতি। তো এই যে মাছের কাহিনী যে আমি এত কষ্ট করে বললাম, আমার মনে হয় মাংসের কাহিনী কিছু বলার প্রয়োজন নাই। খালি পার্থক্য কি, একটু আগে আপনি মাছটারে কি করছেন, মাছের নাড়ি ভুঁড়ি আইস মাথা এগুলো হলো পরিষ্কার করছেন। এবার মাংসের বেলায় একটু জবাই করতে হবে পশুটাকে, জবাই করে চামড়া, হাড়, কলিজা, চর্বি, কিডনি আলাদা করতে হবে, মাংস টুকরা করে পরিষ্কার পানিতে ধুয়ে রক্তমুক্ত করতে হবে। পার্থক্য এতটুকুতেই। বাকি যা যা করছেন, canning, exhausting, sealing, retorting, শীতলীকরণ, লেবেলীকরণ, সংরক্ষণ, হ্যাঁ এগুলো সব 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 এখানে যা আছে তাই আছে, ঠিক আছে। এখানে খালি পশুর ক্ষেত্রে কি করতে হবে সেটা, এবং এখানে মাছের ক্ষেত্রে কি কি করতে হবে, নাড়ি ভুঁড়ি, আইস, এবং এখানকার হলো কলিজা, কিডনি, চর্বি এই ইত্যাদি কথাই বলা আছে। মানে এটা আসলে নিজেরাই পড়ে নিতে পারবেন, বলার কিছু নাই। চলে আসছে আমি পরেরটাতে, যেখানে বলা আছে ক্যানিং বা কৌটাজাতকরণ, এটার আসলে সুবিধা কি। তো এই ক্যানিং এর সংজ্ঞা অলরেডি আমরা কিন্তু ওই যে যখন আম আনারস ক্যানিং জাত করেছি, কোটাজাত করেছি, তখন কিন্তু পড়েছি, এবং এটাই এখানে ডিরেক্ট লেখা আছে। আবার ফলকে দীর্ঘদিন সংরক্ষণের জন্য বাতাসহীন ধাতব কৌটা বা কাচের জারে বিশেষ প্রক্রিয়ায় ভরে সংরক্ষণ করাকে কৌটাজাতকরণ বা ক্যানিং বলা হয়। একই জিনিস। ক্যানিং এর সুবিধা তো আরো ফানি এবং আরো ইজি। ক্যানিং এর ফলে খাবার দীর্ঘদিন নষ্ট হয় না, সংরক্ষণ করা যায়। উচ্চ তাপমাত্রায় জীবাণু ধ্বংস হওয়ায় খাদ্য নিরাপদে থাকে, খাদ্য পুষ্টিগুণ দীর্ঘদিন অক্ষুণ্ণ থাকে, বহন করা ও সংরক্ষণ করা সহজ হয়, সারা বছর আমরা মৌসুমি খাবার খাইতে পারি। তো এটা আসলে কি বলবো আর কিছু বলার নাই, নিজেরাই পড়ে ফেলতে পারবেন। তো আমাদের অলরেডি ফুড প্রিজারভেটিভস কি অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এটা হয়ে গেছে। প্রাকৃতিক ফুড প্রিজারভেটিভস কি, এটাও হয়ে গেছে। একটু আচ্ছা কিউরিং কি, এটাও হয়ে গেছে, যে পচনশীল খাদ্যবস্তুকে লবণের গাঢ় জলীয় দ্রবণে সংরক্ষণ যদি করি তাহলে ওই প্রক্রিয়াকে আমরা কিউরিং বলি, মানে লবণ দিয়ে, লবণের পানি দিয়ে কোনো কিছুকে সংরক্ষণ করাকে কিউরিং বলে। ভিনেগার কি, ভিনেগার কি, ভিনেগার কি, ভিনেগার হলো অ্যাসিটিক অ্যাসিডের 6 থেকে 10% দ্রবণ। এটা চাইলে আপনারা 6-7টা স্টার মাইরা রাখতে পারেন। ভিনেগার কি, আমার লাল কলমটা খুঁজে পাচ্ছি না এই সময়ে, এই কারণে লাল কালি দিয়ে দাগাতে পারতেছি না। তো ভিনেগার এটা নিয়ে একটু কথা বলি। দেখেন ভিনেগার কি, অ্যাসিটিক অ্যাসিড। এই অ্যাসিটিক অ্যাসিড আমি বলছিলাম জৈব যৌগের অ্যাসিটিক অ্যাসিড, জৈব যৌগের অ্যাসিড, হ্যাঁ অ্যাসিটিক অ্যাসিড একটা জৈব যৌগের অ্যাসিড। এবং আমরা যখন কার্যকরী মূলক কোথায় পড়ছিলাম, এই যে 11 নম্বর চ্যাপ্টারে কার্যকরী মূলক পড়েছিলাম, তখন আমি পড়াইছিলাম যে জৈব অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিড এগুলোর সংকেত কার্যকরী মূলকের ক্ষেত্রে আমরা COOH এই কুহ লেখাটা দেখতে পারবো। এবং দেখেন এখানে অ্যাসিটিক অ্যাসিড, ভিনেগার যে অ্যাসিটিক অ্যাসিড এটার সংকেত হলো CH3COOH, অর্থাৎ এটা কি, এই চিহ্ন দেখে আমরা বুঝতে পারতেছি যে এটা আসলে একটা অ্যাসিড এবং আসলে এটা একটা জৈব অ্যাসিড। এটার কত পার্সেন্ট? এটার 6 থেকে 10% জলীয় দ্রবণ, অর্থাৎ জলীয় দ্রবণে এটার মাত্রা থাকবে 6 থেকে 10%। যদি আপনার 100 ভাগ পানি থাকে তার মাত্র 10 থেকে 6 থেকে 10 ভাগ থাকবে অ্যাসিটিক অ্যাসিড। এটি হলো 6 থেকে 10% অ্যাসিটিক অ্যাসিড CH3COOH এর জলীয় দ্রবণ, যা খাবার সংরক্ষণে ও খাবারের স্বাদ বৃদ্ধিতে ব্যবহৃত হয়। তো আমি আশা করি এটা আপনারা একবার পড়ে মুখস্থ করে ফেলতে পারবেন। এই সংকেতটা একটু মনে রাখার চেষ্টা করবেন। সংকেত মনে না রাখতে পারলে অ্যাসিটিক অ্যাসিড এই কথাটা একটু মনে রাখার চেষ্টা করবেন এবং এই মাত্রাটা 6 থেকে 10%, মানে এই পরিমাণটা একটু মনে রাখার চেষ্টা করবেন যে 6 থেকে 10% অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, ঠিক আছে। এটা যদি থাকে তাহলে এটা আসলে কি করতে ব্যবহার হয়, আমাদের খাবার সংরক্ষণে এবং খাবারের স্বাদ বাড়ানোর জন্য আমরা ভিনেগার ইউজ করি, এটাকে আসলে ভিনেগার বলে, ঠিক আছে। ডিরেক্ট আবার লিখে দিয়েন না যে এটা দিয়ে খাবার সংরক্ষণ করি, খাবারের স্বাদ বাড়াই, এটা একটু লিখতে হবে অ্যাসিটিক অ্যাসিড এবং 6 থেকে 10% অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, এই পুরোটাই লিখতে হবে। তো এটা একটু যেহেতু আসার মতো, এটা একটু ভালোভাবে পড়ে ফেলবেন, হ্যাঁ। এরপরে চলে আসি ইনসেকটিসাইড। ইনসেকটিসাইড এটাও আপনারা জানেন, একবার পড়লে বুঝতে পারবেন। ইনসেকটিসাইড হলো এমন এক ধরনের রাসায়নিক পদার্থ বা যৌগ যা পোকামাকড় বা কীটপতঙ্গ দমন বা মারতে ব্যবহৃত হয়, এদের কীটনাশক বলে। আচ্ছা, ইনসেকটিসাইড তাহলে কি? এটা আসলে কীটনাশক। এটা কি কীটনাশক? আমরা জমিতে বা বিভিন্ন জায়গায়, তারপর গাছের ক্ষেত্রে আমাদের যাদের বারান্দায় গাছ আছে তারা এই সকল গাছের বিভিন্ন ধরনের জীবাণু কিংবা কীটপতঙ্গ মারার জন্য কিছু স্প্রে করি না, কীটনাশক ব্যবহার করি না, সেই কীটনাশকের ইংরেজি নাম ইনসেকটিসাইড। হ্যাঁ, এটা পড়লেই বোঝার কথা, এটা নিয়ে কথা বলার কিছু নাই। এরপরে চলে আসতেছে TSP পূর্ণরূপ কি? TSP হলো একটা সার, ঠিক আছে, এই সারের পূর্ণরূপটা কোনোবার হয়তোবা বোর্ডে এসেছিল, সেই কারণে হয়তোবা লিখে দিয়েছি। TSPর পূর্ণরূপ হলো triple super phosphate, triple super phosphate. T দিয়ে ট্রিপল, এস দিয়ে সুপার, পি দিয়ে ফসফেট। এটা আসারও কিন্তু চান্স আছে। এখানকার মধ্যে TSPটা ইম্পর্টেন্ট প্রচণ্ড, কিউরিংটা ইম্পর্টেন্ট এবং ভিনেগারটা ইম্পর্টেন্ট, এবং বাকিটা তো আসলে আপনারা আসলেও আশা করি দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের মোটামুটি পঞ্চদশ চ্যাপ্টার এবং আমাদের কেমিস্ট্রি বইয়ের সর্বশেষ অধ্যায়ের আলাপ আলোচনা একটা ভিডিওতে। তো আমি আশা করি যে আপনারা এই যে কেমিস্ট্রির যে কোর্সটা আছে সেই কোর্সটা খুব ভালোভাবে শেষ করবেন এবং ফাইনাল পরীক্ষায় আল্লাহর রহমতে খুব ভালো করবেন, খুব ভালোভাবে, শুধু ভালোই করবেন না, 80% স্টুডেন্ট আপনারা A+ পাবেন ইনশাল্লাহ। তো নেক্সট কোনো কিছু নিয়ে দেখা হবে না সম্ভবত, যদি আপনাদের সেকেন্ড সেমিস্টারে ফিজিক্স থাকে, ফিজিক্স নিয়ে হয়তো বা দেখা হবে। তো সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, যদি আপনাদের উপকারে আসি, আপনাদের যদি পড়াতে আসলে একটু হলেও হেল্প হয়, তাহলে আসলে আমার এই ভিডিও বানানোর সার্থকতা। সবাই আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আমিও সবার শারীরিক সুস্থতা কামনা করি, সবার এক্সাম ভালো হোক এই দোয়া করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ।